নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care TripurA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করব Industry সম্পর্কে। এই টপিকটা ত্রিপুরা টেট টু এবং এসটিজিটি এক্সামের সিলেবাসের মধ্যে রয়েছে, তাই এই ভিডিওটা যারা টেট টু এক্সাম দেবেন সাথে এসটিজিটি এক্সাম দেবেন, এই ভিডিওটা আপনাদের জন্য হেল্প করবে। Industry থেকে আজকে আমি Classification Of Industries অর্থাৎ শিল্প এবং শিল্পের শ্রেণীবিভাগ এটা নিয়ে আলোচনা করব, সাথে Locational Factors Of Industries অর্থাৎ শিল্প স্থাপনের উপাদানসমূহ, এই দুইটা সাবটপিক নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমরা জেনে নেব শিল্প কী। শিল্প হলো একটি উপযোগী অর্থনৈতিক কার্যকলাপ যার সঙ্গে পণ্যদ্রব্য উৎপাদন, খনিজ সম্পদ নিষ্কাশন এবং পরিষেবা প্রদান যুক্ত থাকে। যেমন পণ্যদ্রব্য উৎপাদনের মাধ্যমে লৌহ ইস্পাত শিল্প, খনিজ তেল নিষ্কাশনের মাধ্যমে খনিজ তেলভিত্তিক শিল্প এবং পরিষেবা প্রদানের মাধ্যমে পর্যটন শিল্প গড়ে ওঠে। প্রকৃতি থেকে প্রাথমিক উপাদান যেমন কৃষিজ, বনজ ও খনিজ দ্রব্য সংগ্রহ করে সেগুলোকে আরও মূল্যবান ও উপযোগী পণ্যদ্রব্যে রূপান্তরিত করাকে গৌণ অর্থনৈতিক কাজ বা শিল্পকর্ম বলে। আলোচ্য পাঠে শিল্প গড়ে ওঠার কারণ ও বিভিন্ন শিল্প যেমন লৌহ ইস্পাত শিল্প, বস্ত্রবয়ন শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। নেক্সট, গৌণ ক্রিয়াকলাপ বা উৎপাদন প্রক্রিয়ার মাধ্যমে কাঁচামালকে মানুষের ব্যবহারের জন্য আরও মূল্যবান দ্রব্যে পরিণত করা হয়। যেমন কাঠের মণ্ড থেকে কাগজ এবং কাগজ থেকে বাঁধানো খাতা তৈরি হয়। এখানে দুটো ধাপে উৎপাদন প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে। কাঠের মণ্ড থেকে কাগজ এবং তুলা থেকে কাপড় প্রস্তুতের সময় প্রতিটি ধাপে কিছু অতিরিক্ত মূল্য যোগ হয়। এই জন্যই কাঁচামালের তুলনায় উৎপাদিত পণ্যের মূল্য ও উপযোগিতা অধিক থাকে। এখন আমরা জেনে নেব Classification Of Industries অর্থাৎ শিল্পের শ্রেণীবিভাগ সম্পর্কে। যেমন সাইজ অনুসারে শিল্পের শ্রেণীবিভাগ রয়েছে, নেচার অফ ফিনিশড প্রোডাক্টস অনুসারে রয়েছে, সোর্স অফ র মেটেরিয়ালস অর্থাৎ কাঁচামাল অনুসারে এবং ওনারশিপ মালিকানা অনুসারেও শিল্পের শ্রেণীবিভাগ রয়েছে, যেটা আমরা পরবর্তী স্লাইডে দেখে নেব। যেমন সাইজ অনুসারে দুই ধরনের শিল্প রয়েছে, স্মল স্কেল, লার্জ স্কেল অর্থাৎ ক্ষুদ্র শিল্প, বৃহৎ শিল্প। নেচার অফ ফিনিশড প্রোডাক্ট অনুসারে বেসিক এবং কনজিউমার এই দুইটি প্রকারভেদ রয়েছে। সোর্স অফ র মেটেরিয়ালস অনুসারে রয়েছে agro based, forest based, marine based এবং মিনারেল বেসড। নেক্সট রয়েছে ওনারশিপ অনুসারে public sector, private sector, joint sector এবং কোঅপারেটিভ সেক্টর। কাঁচামাল, আকার এবং মালিকানার উপর ভিত্তি করে শিল্পগুলিকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যেতে পারে। কাঁচামালের উপর ভিত্তি করে শিল্পগুলো কৃষিভিত্তিক হতে পারে, খনিজভিত্তিক, সমুদ্রভিত্তিক অথবা বনভিত্তিক হতে পারে। আকারের শ্রেণীবিভাগের মধ্যে রয়েছে ক্ষুদ্র ও বৃহৎ শিল্প। মালিকানা ভিত্তিক শ্রেণীবিভাগ হলো সরকারি খাত, বেসরকারি খাত, যৌথ খাত এবং সমবায় খাত। নেক্সট, কাঁচামালের ভিত্তিতে শ্রেণীবদ্ধ শিল্প।
শিল্পে ব্যবহৃত কাঁচামালের উপর নির্ভর করে বিভিন্ন শিল্প গড়ে ওঠে, যেমন কৃষিভিত্তিক, খনিজভিত্তিক, সামুদ্রিক ভিত্তিক এবং বনজ বনজ সম্পদ ভিত্তিক শিল্প। এখন আমরা কৃষিভিত্তিক শিল্প সম্পর্কে জেনে নেব, যেটা হচ্ছে কাঁচামালের ভিত্তিতে শিল্পের যে শ্রেণীবিভাগ রয়েছে সেটার প্রথম ধাপ হচ্ছে কৃষিভিত্তিক শিল্প। কৃষিভিত্তিক শিল্পগুলি তাদের কাঁচামাল হিসেবে উদ্ভিদ এবং প্রাণীভিত্তিক পণ্য ব্যবহার করে। উদাহরণস্বরূপ খাদ্য প্রক্রিয়াকরণ, উদ্ভিজ্জ তেল, তুলা বস্ত্র, দুগ্ধজাত পণ্য এবং চামড়া শিল্প এই কৃষিভিত্তিক শিল্পের সাথে সম্পর্কিত। নেক্সট, কাঁচামালের ভিত্তিতে যে আরেকটা শ্রেণীবিভাগ রয়েছে শিল্পের, সেটা হচ্ছে খনিজভিত্তিক শিল্প। খনিজভিত্তিক শিল্প বলতে সে সমস্ত শিল্পকে বোঝায় যেগুলো তাদের উৎপাদন প্রক্রিয়ায় কাঁচামাল হিসেবে খনিজ পদার্থ ব্যবহার করে। এই শিল্পগুলি দেশের অর্থনীতি ও উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন লোহা ও ইস্পাত শিল্প, সিমেন্ট শিল্প এবং রাসায়নিক শিল্প এই ধরনের শিল্পের উদাহরণ। নেক্সট রয়েছে সামুদ্রিক ভিত্তিক শিল্প। সামুদ্রিক ভিত্তিক শিল্প বলতে সেই সব শিল্পকে বোঝায় যা সমুদ্র এবং উপকূলীয় অঞ্চল থেকে প্রাপ্ত সম্পদ বা কাঁচামাল ব্যবহার করে। এই শিল্পগুলির মধ্যে রয়েছে মাছ ধরা, সামুদ্রিক খাদ্য প্রক্রিয়াকরণ, জাহাজ নির্মাণ, জাহাজ চলাচল, সামুদ্রিক পর্যটন এবং এবং সমুদ্র থেকে খনিজ আহরণ ইত্যাদি অন্তর্ভুক্ত এই সামুদ্রিক ভিত্তিক শিল্পের সাথে। নেক্সট রয়েছে বনজ সম্পদ ভিত্তিক শিল্প। বনজ সম্পদ ভিত্তিক শিল্প হলো সে সমস্ত শিল্প যা বনের কাঠ, বাঁশ, লতা গুল্ম, ফল, ফুল, শিকড়, পাতা ইত্যাদি প্রাকৃতিক সম্পদকে কাঁচামাল হিসেবে ব্যবহার করে। এই শিল্পগুলো বনের উপর নির্ভরশীল এবং এদের বিকাশে বনভূমির গুরুত্ব অপরিহার্য। উদাহরণস্বরূপ কাগজ শিল্প, কাঠ ও আসবাবপত্র শিল্প, মেদ শিল্প, রেশম শিল্প এবং হস্তশিল্প এই শিল্পের অন্তর্ভুক্ত। নেক্সট, আকারের ভিত্তিতে শিল্পের শ্রেণীবিভাগ। কোনো শিল্পের আকার নির্ধারিত হয় ওই শিল্পের মূলধনের পরিমাণ, কারখানার কর্মী সংখ্যা এবং উৎপাদনের পরিমাণের উপর। আকার অনুসারে শিল্পকে সাধারণত দুভাগে ভাগ করা যায়, সেগুলো হচ্ছে ক্ষুদ্র শিল্প ও বৃহৎ শিল্প। এখন আমরা ক্ষুদ্র শিল্প কি সেটা প্রথমে জেনে নেব। ক্ষুদ্র শিল্প হলো সেই শিল্প যেখানে অপেক্ষাকৃত ছোট পরিসরে উৎপাদন করা হয় এবং যাতে অল্প পরিমাণ পুঁজি, শ্রমিক এবং প্রযুক্তি ব্যবহৃত হয়। এই শিল্পগুলিতে সাধারণত কম পরিমাণে কাঁচামাল ব্যবহার করা হয় এবং উৎপাদিত পণ্যগুলি স্থানীয় বা আঞ্চলিক বাজারে বিক্রি করা হয়। উদাহরণস্বরূপ ভারতের কিছু ক্ষুদ্র শিল্প রয়েছে, সেগুলো হচ্ছে কাগজের প্লেট তৈরি, টিস্যু পেপার তৈরি, আচার তৈরি, চকলেট উৎপাদন, মোমবাতি তৈরি, টুথপিক তৈরি এগুলো। নেক্সট রয়েছে কুটির বা গৃহস্থালী শিল্প। কুটির শিল্প বা গৃহস্থালী শিল্পটা ক্ষুদ্র শিল্পের একটি ভাগ। কুটির বা গৃহস্থালী শিল্প হলো এমন একটি শিল্প যেখানে ছোট পরিসরে সাধারণত বাড়ি বাড়ির ভেতরে কারিগররা স্থানীয় কাঁচামাল ব্যবহার করে বিভিন্ন ধরনের পণ্য তৈরি করে। এই পণ্যগুলো ব্যক্তিগত ব্যবহারের জন্য বা স্থানীয় বাজারে বিক্রির জন্য তৈরি করা হয়, যেখানে কারিগররা হাতে তৈরি পণ্য তৈরি করে। কুটির শিল্পের কিছু উদাহরণ হলো মৃৎশিল্প, বয়ন শিল্প, বাঁশবেতের কাজ, কাঠের কাজ, তাঁত শিল্প ইত্যাদি।
নেক্সট রয়েছে বৃহৎ শিল্প। বৃহৎ শিল্প বলতে এমন শিল্প প্রতিষ্ঠানকে বোঝায় যেখানে প্রচুর মূলধন, জনবল, উন্নত প্রযুক্তি এবং ব্যবস্থাপনা ব্যবহার করা হয়। উৎপাদনমুখী বৃহৎ শিল্পে জমি ও কারখানা ভবন ব্যতীত স্থায়ী সম্পদের মূল্য সাধারণত তিরিশ কোটি টাকার বেশি এবং কর্মীর সংখ্যা দুশো পঞ্চাশ জনের বেশি থাকে। সেবামূলক অর্থাৎ পরিষেবামূলক বৃহৎ শিল্পে সম্পদের মূল্য এবং প্রতিস্থাপন ব্যয় পনেরো কোটি টাকার বেশি এবং কর্মীর সংখ্যা একশো জনের বেশি থাকে। সেই ধরনের শিল্পকে বৃহৎ শিল্প বলা হয়। বৃহৎ শিল্পের বৈশিষ্ট্য: বৃহৎ পুঁজি বিনিয়োগ, ব্যাপক জনবল, উন্নত প্রযুক্তি, বৃহৎ উৎপাদন ক্ষমতা, অর্থনৈতিক প্রভাব সেগুলো থাকবে। বৃহৎ শিল্পগুলো দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উদাহরণ, কিছু বৃহৎ উৎপাদনমুখী শিল্প হলো সিমেন্ট শিল্প, কাগজ শিল্প, সার শিল্প এবং টেক্সটাইল শিল্প। বৃহৎ পরিষেবামূলক শিল্প হলো কিছু বৃহৎ ব্যাংক, বীমা কোম্পানি এবং বিমান সংস্থা। নেক্সট, মালিকানার ভিত্তিতে শিল্পের শ্রেণীবিভাগ। মালিকানার ভিত্তিতে শিল্পকে প্রধানত চারটি ভাগে ভাগ করা যায়। সেগুলো হচ্ছে বেসরকারি খাত বা ব্যক্তিগত খাত, রাষ্ট্রীয় মালিকানাধীন বা সরকারি খাত, যৌথ খাত এবং সমবায় খাত। বেসরকারি খাতের শিল্প ব্যক্তি বা ব্যক্তিদের একটি গোষ্ঠীর মালিকানাধীন এবং পরিচালিত থাকে ওই শিল্পটা। যেমন I T C limited, Tata consultancy services T C S যেটাকে বলা হয়, এবং এইচডিএফসি ব্যাংক এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রির মতো কোম্পানি ব্যক্তি বা গোষ্ঠীর মালিকানাধীন এবং পরিচালিত। এই কোম্পানিগুলোকে বলা হয় বেসরকারি খাতের শিল্প, যেগুলো বেসরকারি উদ্যোগে গড়ে উঠেছে। নেক্সট রয়েছে সরকারি খাতের শিল্প। সরকারি মালিকানাধীন শিল্প বলতে সে সমস্ত শিল্প বা উদ্যোগকে বোঝায় যেগুলো সরকার বা সরকারি সংস্থার মালিকানাধীন এবং পরিচালিত হয়। এই শিল্পগুলো সাধারণত জাতীয় অর্থনীতি, কর্মসংস্থান সৃষ্টি এবং জনগণের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতএব তাদের প্রাথমিক উদ্যোগ মুনাফা নয়, বরং জনকল্যাণ। যেমন হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড এবং স্টিল অথরিটি অফ ইন্ডিয়া, সেগুলো হচ্ছে সরকারি খাতের শিল্প। নেক্সট, সমবায় খাতের শিল্প। সমবায় উদ্যোগে গঠিত শিল্প পরিচালিত হয় মূলত কাঁচামাল উৎপাদনকারী বা সরবরাহকারী শ্রমিক গোষ্ঠী বা উভয় শ্রেণীর দ্বারা। এর উৎকৃষ্ট উদাহরণ হলো আনন্দ মিল্ক ইউনিয়ন লিমিটেড এবং সুধা ডেয়ারি, গুজরাটের আমুল এবং মহারাষ্ট্রের লিজ্জত পাপড়, যেটি মহিলা সমবায় দ্বারা গঠিত হয়েছে, এর কয়েকটি উদাহরণ। যৌথ খাতের শিল্প, এটি সরকার এবং বেসরকারি খাতের যৌথ মালিকানাধীন এবং পরিচালিত। এই ধরনের শিল্পের কিছু উদাহরণ হলো Indian oil Ruchi biofuels L L P, Indian Oil Petronas Private Limited, Avi Oil India Limited, Maruti Udyog Limited, Tata Iron and Steel Company ইত্যাদি। এই কোম্পানিগুলো হচ্ছে যৌথ খাতের শিল্প। নেক্সট রয়েছে শিল্পের অবস্থানকে প্রভাবিত করার কিছু উপাদান বা কারণ। শিল্পের অবস্থানকে প্রভাবিত করে এমন কয়েকটি কারণ হলো কাঁচামাল, জমি, জল, শ্রম, বিদ্যুৎ, মূলধন, পরিবহন এবং বাজারের প্রাপ্যতা। শিল্পগুলো এমন জায়গায় অবস্থিত যেখানে এই বিষয়গুলোর কিছু বা সমস্ত সহজেই পাওয়া যায়। কখনো কখনো সরকার ভর্তুকি যুক্ত বিদ্যুৎ, কম পরিবহন খরচ এবং অন্যান্য অবকাঠামোর মতো প্রণোদনা প্রদান করে যাতে শিল্পগুলো পিছিয়ে পড়া অঞ্চলে অবস্থিত হতে পারে। শিল্পায়ন প্রায়শই শহর ও শহরের উন্নয়ন এবং প্রবৃদ্ধির দিকে পরিচালিত করে। একটি শিল্পের অবস্থান তার সাফল্য এবং প্রবৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শিল্পের অবস্থানকে প্রভাবিত করে এমন বেশ কয়েকটি কারণ রয়েছে, যার মধ্যে কয়েকটি নিচে উল্লেখ করা হলো, যেমন কাঁচামালের প্রাপ্যতা, পরিবহন সুবিধা, শ্রম, বিদ্যুৎ ও জল সরবরাহ, বাজার, সরকার সরকারি নীতি, পরিবেশ বিবেচনা। এই উপাদানগুলো যেসব জায়গায় থাকবে বা যেসব রাজ্যে থাকবে সেখানে বেশিরভাগ শিল্প গড়ে উঠবে। পরিশেষে শিল্পের অবস্থান বিভিন্ন কারণের দ্বারা প্রভাবিত হয়, যেমন কাঁচামালের প্রাপ্যতা, পরিবহন সুবিধা, শ্রম, বিদ্যুৎ ও জল সরবরাহ, বাজার, সরকারি নীতি এবং পরিবেশগত বিবেচনা, যেগুলো নিয়ে এখন আলোচনা করেছিলাম। সঠিক অবস্থান একটি শিল্পকে বৃদ্ধি, সাফল্যে সহায়তা করতে পারে, অন্যদিকে ভুল অবস্থান বিভিন্ন চ্যালেঞ্জ এবং অসুবিধার কারণ হতে পারে। শিল্প ব্যবস্থায় ইনপুট, প্রক্রিয়া, আউটপুট জড়িত থাকে। নেক্সট, প্রধান শিল্পের বন্টন। বিশ্বের প্রধান প্রধান শিল্পগুলো হচ্ছে লৌহ ইস্পাত শিল্প, বস্ত্রশিল্প এবং তথ্য প্রযুক্তি শিল্প। যেসব দেশে লোহা ও ইস্পাত শিল্প অবস্থিত সেগুলো হলো জার্মানি, মার্কিন যুক্তরাষ্ট্র, চীন, জাপান এবং রাশিয়া। বস্ত্রশিল্প ভারত, হংকং, দক্ষিণ কোরিয়া, জাপান এবং তাইওয়ানে কেন্দ্রীভূত। তথ্য প্রযুক্তি শিল্পের প্রধান কেন্দ্র হলো মধ্য ক্যালিফোর্নিয়ার সিলিকন ভ্যালি এবং ভারতের বেঙ্গালুরু অঞ্চল। কিছু শিল্প অঞ্চল রয়েছে, যেমন শিল্প অঞ্চলের উদ্ভব ঘটে যখন বেশ কয়েকটি শিল্প একে অপরের কাছাকাছি অবস্থিত হয় এবং তাদের ঘনিষ্ঠতার সুবিধা ভাগ করে নেয়। বিশ্বের প্রধান শিল্প অঞ্চলগুলো হলো পূর্ব উত্তর আমেরিকা, পশ্চিম ও মধ্য ইউরোপ, পূর্ব ইউরোপ এবং পূর্ব এশিয়া। প্রধান শিল্প অঞ্চলগুলো সাধারণত নাতিশীতোষ্ণ অঞ্চলে, সমুদ্র বন্দরগুলোর কাছাকাছি এবং বিশেষ করে কয়লা ক্ষেত্রের কাছাকাছি অবস্থিত। নেক্সট এবং লাস্ট পয়েন্ট, ভারতের শিল্প অঞ্চলগুলো। মুম্বাই পুনে ক্লাস্টার, বেঙ্গালুরু তামিলনাড়ু অঞ্চল, হুগলি অঞ্চল, আহমেদাবাদ বরোদা অঞ্চল, ছোটনাগপুর শিল্প বলয়, বিশাখাপত্তনম গুন্টুর বলয়, গুরগাঁও দিল্লি মিরাট অঞ্চল এবং কোল্লাম তিরুবনন্তপুরম শিল্প বলয়, সেগুলো হচ্ছে ভারতের কিছু শিল্প অঞ্চল।
এগুলো হচ্ছে ভারত ভারতের কিছু গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল। Industry এই টপিকটার মধ্যে আরও কিছু পয়েন্ট রয়েছে, যেমন iron and steel industry, cotton textile industry, automobile industry, information technology, I T industry. এগুলো এগুলো নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।